তুমি সারাদিন মোবাইল কাটছ গেম খেলছো আড্ডা দিচ্ছ হঠাৎ তোমার মোবাইলের চার্জ শেষ তখনই মাথায় আসলো আমার তো টাকা দরকার কিন্তু টাকা কোথায় পাবো শুধু দিনে দুই তিনবার টাকার কথা চিন্তা করলে টাকা আসে না আজ আমি তোমাকে একটা গোপন রহস্য শোনাতে যাচ্ছি এটা যদি সত্যি তোমার মনে গেঁথে ফেলতে পারো তোমার জীবন পুরো বদলে যাবে আমরা ছোটবেলাতে শুনে আসছি ভালো করে পড়াশোনা করো চাকরি পাবে অনেক টাকা রোজগার করবে কেউ বলে টাকা ছাড়া জীবন কিছুই নয় আবার কেউ ভাবে যত বেশি টাকা তত বেশি সুখ কিন্তু আজ আমি তোমাকে যেটা বলবো সেটা তোমার সব ধরনের অলটপালট করে দেবে কারণ সত্যিটা হলো যদি তুমি টাকার পিছনে দৌড়াও টাকা তোমাকে ধরা দিবে না বরং যদি তুমি কাজের পিছনে দৌড়াও টাকা একদিন তোমার পিছনে দৌড়াবে এটা শুধু আমার কথা নয় পৃথিবীর সবচেয়ে সফল মানুষের জীবন প্রমাণ করে সত্য তাহলে চলো শুরু করি প্রথমে আমরা বুঝে নেই টাকার পিছনে দৌড়ানো মানে আসলে কি এটার মানে তোমার মাথায় সবসময় টাকার চিন্তা কিভাবে টাকা আয় করব। তুমি চাকরি বেছে নাও শুধু স্যালারি দেখে তুমি শর্টকাট খোঁজো অসত উপায় লটারি জুয়া কিংবা ফাঁকি তুমি কাজের গুণমান বা মানুষের উপকারের দিকে তাকাও না শুধু ভাব আজ কত টাকা এলো এটা হলো টাকার পিছনে দৌড়ানো কিন্তু এখানে একটা ভয়ঙ্কর ব্যাপার আছে যখন তুমি মরিয়া হয় টাকার পিছনে ছোট তখন তোমাকে টাকায় এড়িয়ে চলে যাই কারণ টাকা কখনো আসল লক্ষ্য না টাকা হলো শুধু ফলাফল যদি তুমি ফলাফলের পিছনে দৌড়াও কাজ করবে না শেখার চেষ্টা করবে না উন্নতি করবে না তাহলে শেষ মেশে তুমি কিছুই পারবে না একজন ছাত্র যদি শুধু পরীক্ষা নাম্বারের পিছনে দৌড়াই কিন্তু আসল পড়াশোনা করে না তাহলে হয়তো একদিন নকল করে পাশ করবে কিন্তু জীবনে সফল হতে পারবে না কারণ সে জ্ঞান অর্জন করে নি শুধু ফলাফলে পিছনে ছুটছে চলো একটু নিজের দিনটা কল্পনা করো সকালে দেরি করে খাওয়ার পর মোবাইল নিয়ে বসে গেলে ইউটিউব ফেসবুক গেমস একটা সাথে আড্ডা সময় উড়ে যাচ্ছে কিন্তু হঠাৎ এক সময় মোবাইলের চার্জ শেষ হয়ে গেল তখনই মাথায় আসলো টাকা কই পাবো টাকা কিভাবে রোজগার করব। আমার তো অনেক টাকা দরকার তারপর রাতে ঘুমানোর আগে আবার একই চিন্তা আমার তো টাকা লাগবে কিন্তু টাকা কোথায় পাবো শুধু দিনে দুই তিনবার টাকার কথা চিন্তা করলে কি টাকা আসবে না টাকা কখনো শুধু চিন্তা করে আসে না তুমি যদি কাজ না করো করো চেষ্টা না না স্কিল বাড়াও টাকা তোমার কাছে আসবে না তুমি যদি শুধু মোবাইল চার্জ শেষ হয়ে যাওয়ার পর চিন্তা করো সেটা একেবারে ফালতু চিন্তা মনে রেখো টাকা শুধু কাজের ফলাফল কাজ না করলে টাকা আসবে না কাজ করলে টাকা তোমার পিছনে দৌড়াবে কাজের পিছনে দৌড়ানো মানে আসলে কি এটার মানে তুমি টাকা চিন্তা বাদ দিয়ে নিজের উন্নতি পরিশ্রম আর মানুষের উপকারে ফোকাস করবে নিজের স্কিল বাড়াবে তুমি সমস্যা সমাধান করবে তুমি এমন কিছু তৈরি করবে যা মানুষ সত্যি প্রয়োজন মনে করবে ধরো তুমি ইউটিউবার হতে চাইছো তুমি ভাবছ আমি ভিডিও বানাচ্ছি টাকা রোজগার করার জন্য তাহলে কয়েকদিন পর তুমি হতাশ হয়ে যাবে কিন্তু যদি ভাবো আমি এমন ভিডিও বানাবো যা মানুষের জীবন বদলে দেবে তাদের অনুপ্রেরণা দেবে তাদের কাজে আসবে তাহলে তুমি কাজের পিছনে দৌড়াচ্ছ আর এর ফলাফল টাকা সাপট এগুলো নিজেরাই আসবে এগুলো তোমার পিছনে দৌড়াবে এবার আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে বাস্তব উদাহরণ চলো দেখি কিভাবে পৃথিবীর বড় বড় সফল মানুষরা এটা প্রমাণ করছে ইলন মাস্ক যখন টেসলা বানাচ্ছিল তখন মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত। বলতো ইলেকট্রিক গাড়ি কেউ কিনবে না কিন্তু সে টাকার জন্য ভাবেনি সে ভেবেছিল ফুয়েল একদিন শেষ হবে পরিবেশ বাঁচাতে হবে আজ টেসলা পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি কোম্পানির একটি টাকা তার পিছনে এসেছে স্টিভ জবসের লক্ষ্য লক্ষ্য টাকা ছিল ছিল না তার মানুষের হাতে এমন একটা ফোন দেওয়া যা দিয়ে পুরো পৃথিবী চলতে পারবে ফলাফল অ্যাপেল আজ কয়েক ট্রিলিয়ন ডলারের কোম্পানি জ্যাকমা মা তিরিশটা চাকরির জন্য আবেদন করে যদি সে শুধু টাকার পিছনে দৌড়াতো এখানে হাল ছেড়ে দিত কিন্তু সে ভেবেছিল আমি ছোট ব্যবসাকে সাহায্য করার একটা প্ল্যাটফর্ম বানাবো আলিবাবা বাবা চায়নার সবচেয়ে বড় ই কমার্স কোম্পানি এই উদাহরণগুলো প্রমাণ করে যখন তুমি সমস্যার সমাধান করো কাজ করো তখন টাকা তোমাকে খুঁজে নেই এখন তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কি সত্যি টাকার পিছনে দৌড়াচ্ছ নাকি কাজের পিছনে যদি টাকার পিছনে দৌড়াও কিছুদিন পর ক্লান্ত হয়ে যাবে কিন্তু যদি কাজের পিছনে দৌড়াও একদিন টাকা সম্মান সাফল্য সব তোমার পিছনে আসবে তুমি যদি পড়াশোনা করো শুধু নাম্বারের জন্য নয় শিখার জন্য করো যদি তুমি ব্যবসা করো প্রফিটের জন্য নয় কাস্টমারের সমস্যা সমাধানের জন্য করো তাহলে দেখবে সাফল্য নিজে থেকে আসবে মনে রেখো টাকা জীবনের লক্ষ্য নয় টাকা হলো ফলাফল লক্ষ্য হওয়া উচিত পরিশ্রম আর স্বপ্ন যখন তুমি মন দিয়ে কাজ করবে মানুষের উপকার করবে তখন টাকা তোমার পিছনে দৌড়াবে আজকে শিক্ষা একটাই টাকার পিছনে নয় কাজের পিছনে দৌড়াও টাকা তখনই তোমার পিছে দৌড়াবে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য কমেন্টে লিখে যাও আজ থেকে তুমি কাজের পিছনে দৌড়াবে নাকি টাকার পিছনে